হাই গাইস, সবার জন্য রইল ঈদ মোবারক। কেমন আছো তোমরা? তো ঈদে শুধু যে গরুর মাংস খাবো তা কিন্তু নয়, তোমরা অনেকেই ভাবো যে খাসির মাংস দিয়ে কী রেসিপি করা যায়, তাদের জন্য এই রেসিপিটা কাচ্চি বিরিয়ানি। অনেকেই ভেবে থাকতে পারো যে কাচ্চি বিরিয়ানিটা করাটা খুবই কঠিন, কিন্তু আমার রেসিপিটি যদি ফলো করে থাকো দেখতে পারবে খুব সহজে তোমাদের জন্য রেসিপিটা রইল। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কমেন্টস করতে ভুলবে না, আর কেমন করে করছি সেটা দেখে নাও। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি পরিমাণ খাসির মাংস। আর দেখতে পাচ্ছ খাসির মাংসটাকে আমি ঠিক এরকম একটু সাইজ করে নিয়েছি, আর তোমরা চাইলে একটু বড় সাইজও করে নিতে পারো, যেহেতু আমরা বাসায় খাবো তো সাইজটা এরকমটাই পারফেক্ট। আর এখানে আমি হাড়, মাংস, কলিজা সব কিছু একটু মিলিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি চার চামচ পরিমাণ তোমার গুঁড়া দুধ। তোমরা চাইলে এখানে টক দইটাও দিতে পারো, তাতে খুব বেটার হবে। তো এখানে নিয়েছি এলাচ, দারচিনি, লং, গোলমরিচ ও তেজপাতা। কতটি পরিমাণ নিয়েছি আশা করি দেখে বুঝতে পারছো। এটা দেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ তোমার জিরা ভাজা গুঁড়া। দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। সয়া সসটা দেওয়ার পর এখন এখানে ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর একটু পরিমাণ এক চামচ লাল মরিচের গুঁড়া। এটা অপশনাল, কেউ যদি চাও বাদ দিতে পারো। আর এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি, এটা কিন্তু আমার ডেকোরেশন প্লাস তোমার এখন যে মাখামাখি হবে সেটা মজা লাগবে। তো এক মুঠ পরিমাণ আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর বাকিটুকু আমি রেখে দিলাম, পরে এটা আমার জন্য লাগবে। আর নিয়ে নিচ্ছি এখানে তোমার ধনিয়া বাটা। ধনিয়াটাকে আমি বেটে নিয়েছি, তাতে খুব ফ্লেভার আসে সেই জন্য। আর এখানে দিয়ে দিচ্ছি তোমার এক চামচ পরিমাণ আদা রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি আরও এক চামচ, কারণ খাসির মাংসের মাঝে মশলাটা খুব বেশি লাগে সেজন্য। আর এখন দিয়ে দিচ্ছি এখানে যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম তেল, সেই তেলটা দিয়ে আমি এটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। কিন্তু আরেকটি জিনিস রয়ে গেল, সেটা হলো এখানে আমি কাজু বাদামটাকে বেটে নিয়েছি ভালো করে, এটা দিলে খুব খেতে ভালো লাগে। তো এটাকে আমি ভালো করে আলতো হাতে খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। এই তো দেখে নাও আমার কিন্তু মাখামাখির পালা শেষ। এ পর্যায়ে আমি এটাকে একটু অন্য পাশে রেখে দিচ্ছি। আর এ পাশ দিয়ে আমি নিয়ে নিয়েছি আমি একটি ছোট বাটি নিয়েছি, আর দেখে নাও আমি এখানে রাঁধুনি কাচ্চি বিরিয়ানিটা ব্যবহার করব মশলা। তো এখন আমি দুটি প্যাকেট ভালো করে একটু ভেঙে নিয়েছি, মানে কেটে নিয়েছি। দুটো মশলাই আমি ঢেলে নিচ্ছি কারণ তোমাদেরকে দেখানোর জন্য। আর মশলা কিন্তু এখানে আলাদা আলাদা দুটো প্যাকেটই থাকে, সেটাকে আমি তোমাদেরকে সুবিধার জন্য দেখিয়ে নিলাম। তো পাশে যে আমার মাংসটা মাখানো ছিল সেখানে আমি এখান থেকে তোমার এক চামচ, দুই চামচ, তিন চামচ পরিমাণ দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আমি কিন্তু এলাচ, দারচিনি আরও মশলা দিয়েছি। তারপর এখান থেকেও অল্প একটু মশলা দিয়ে দিচ্ছি, তাতে খুব সুন্দর ফ্লেভার আসবে। আর বাকিটা কখন লাগবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেব দেখিয়ে দেব। আর এখানে এটাকেও আমি একটু আলতো হাতে ভালো করে ম্যারিনেট করে আর এটাকে আমি রেখে দেব তোমার আধা ঘন্টা থেকে একটু বেশি পরিমাণ ঢেকে এটাকে অবজারভেশন রেখে দিচ্ছি। দিয়ে আমি একটি কাপে অল্প পরিমাণ পানি নিয়েছি, তিন ভাগের এক ভাগ কাপের, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দিয়ে দিলাম দুই চামচ পরিমাণ কি বলতো গুঁড়া দুধ। আর এখানে গুঁড়া দুধ দেওয়ার পর আমি এখানে অল্প পরিমাণ জর্দা রং ব্যবহার করছি, দেখে নাও। এখন এটাকে আমি ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এটা কখন লাগবে বলো তো, যখন আমি নামাবো তখন, ডেকোরেশন করার সময় এটা আমার লাগবে। তো এটাকে আমি এক সাইড করে রেখে দিচ্ছি, তাতে করে মিশ্রণটা খুব সুন্দর হবে। ফিরে যাচ্ছি রান্নাঘরে। এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে গ্যাসটাকে হিট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি রান্না করা সয়াবিন তেল। আর তেল কিন্তু আমি ওইখানে শুধু যে পেঁয়াজ বেরেস্তা করেছিলাম সেটাই দিয়েছি, তোমরা খেয়াল করে দেখবে। তো এখন দিয়ে দেব গোটা যে মশলাগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা। দেওয়ার পর এটা যখন হালকা একটু ফ্লেভার চলে আসলো, হালকা একটু ফ্লেভার চলে আসলে আমি একটু হালকা নাড়াচাড়া দিয়ে নিলাম। দিয়ে নেওয়ার পর আগে থেকে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। এক মুঠ দুই মুঠ পরিমাণ এখানে পেঁয়াজ কোচানো দিলাম। আর পেঁয়াজটাকে আমি একটু হালকা গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি।
দেখে নাও গোল্ডেন কালার হয়ে আসছে। সেই মুহূর্তে মশলাটা যেন পুড়ে না যায় আমি অল্প পরিমাণ পানি দিয়ে নিলাম। তোমরা চাইলে কিন্তু আমার মতো এই টিপসটা পালন করতে পারো। তো এখানে যেহেতু আমি একটু পানি দিয়ে নিয়েছি, তো আগের মতো করে অল্প পরিমাণ, যদিও মশলার মাঝে সব কিছু মশলা থাকে, তারপরে একটু তোমার দিয়ে নিলাম ধনে বাটা, অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, এক চামচ পরিমাণ তোমার জিরার ফাঁকি দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আবার এক চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, কারণ কাচ্চি বিরিয়ানিটা একটু হালকা ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে, তাই আমি এটা দিয়েছি। দেখতে পাচ্ছ কালারটা খুব সুন্দর আসছে। তো এইখানে আমি যে বলেছিলাম যে তোমাদেরকে যে আমার মশলা এখানে কাচ্চি বিরিয়ানির মশলা আমি রেখে দিয়েছি, তো এখান থেকে আমি আর এক চামচ পরিমাণ ওই যে তেজপাতা সব কিছু যে মশলা থাকে এবং গুঁড়া মশলা থাকে সবগুলো থেকে আমি আর দুই চামচ দিয়ে নিলাম। দিয়ে নিয়ে এটাকে আমি একটু হালকা কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি আর পানি দেব না, কারণ যেহেতু আমি আগে একটু পানি দিয়েছি, তাতে করে আমার মশলাগুলোর যে একটা কাঁচা কাঁচা ভাব ছিল সেটা চলে গেছে ফ্লেভারটা। তো দেখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তেল মশলা ছেড়ে ছেড়ে আসছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তো এখন দিয়ে দেবো আগে থেকে যে আমার ম্যারিনেট করা ছিল তোমার খাসির মাংসটুকু, সেটাই আমি দিয়ে দিচ্ছি। একবারই ঢেলে দেওয়াটাই বেটার, তাই আমি একবারই দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে যে মশলাটা থাকবে বাকি তোমার, সেটাকে অল্প একটু পানি দিয়ে ভালো করে এমন ধুয়ে এটাকে দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর আমি এক পাশ দিয়ে একটু ধরে এটাকে আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো মশলা তেল ভালো করে মিক্স হয়ে যায়। আর এটাকে আমি দমে রান্না করব বিশ মিনিট। তো এটাকে আমি দমে ভালো করে বিশ মিনিট রান্না করব, আর ফাঁকে দশ মিনিট অন্তর আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। দেখে নাও আমার মাটনটা কেমন হয়ে গেছে, মানে খাসির মাংসটা কিন্তু পুরোটা হয়ে গেছে। আর এখানে আমি আরও হাফ চামচ লবণ ব্যবহার করেছি, আর দশ মিনিট পর আমি সুন্দর নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম। তো এটাকে আমি পাশে রেখে দিচ্ছি মিডিয়াম হিটে, আর ফাঁকে দিয়ে তোমাকে দেখিয়ে দি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে পোলাও চালটা কেমন করে করতে হবে।
পাশে আমি অন্য একটি ফ্রাই প্যান নিয়ে এখানে পানি দিয়েছি। যে পরিমাণ চাল নেবে তার ডবল পরিমাণ পানি নেবে। আমি এখানে চাল নিয়েছি কিন্তু তোমার তিন পোয়া, মানে এক কেজি থেকে এক পোয়া কম। তো এখানে আমি যে পরিমাণ চাল নিয়েছি সে তার থেকে ডবল পরিমাণ পানি দিয়েছি, সেটা দিয়ে খেয়াল করবে। আর এখানে দিয়েছি দুটো এলাচ দারচিনি, আর দিয়েছি তিন তিনটি তেজপাতা। আর এখানে অল্প পরিমাণ একটু তেল দিয়ে নিচ্ছি, তাতে করে তোমার স্মুথি হবে চালটা। তো চালটাকে আমি ভালো করে এখানে ধুয়ে নিয়েছি, দেখে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এখান থেকে আমি চালটাকে দিয়ে দেব। দিয়ে দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিটের জন্য হাই হিটে একটু রান্না করে নিচ্ছি। দেখে নাও এইট্টি পার্সেন্ট এখন সিদ্ধ হয়ে গেছে। এই মুহূর্তে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে আমি ফ্রাই প্যান থেকে তোমার মাংসটাকে আলাদা করে নিয়েছি। আর এখন যে লেয়ারটা দেব লেয়ারটা দেব সেটা করার জন্য পোলাও চালটাকে লেভেল অনুযায়ী দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে দু তিনটে লেভেলও দিতে পারো, এটা তোমাদের ইচ্ছা আর কি। এটা দেওয়ার পর একটা লেয়ার দেওয়ার পরে এখানে যে আমি মাংসটা উঠিয়ে রেখেছিলাম সেটা লেয়ার অনুযায়ী আবার দিয়ে নেব। পুরোটা আমি দিয়ে নিচ্ছি। পুরোটা তোমরা সুন্দর করে লেভেল অনুযায়ী দিয়ে নেবে। ডেকোরেশনটা একান্ত নিজের, তোমরা চাইলে কিন্তু আমার মতো এভাবে করে নিতে পারো। আমি খুব ইজিভাবে দেখানোর চেষ্টা করেছি, কারণ আমরা সবাই কোরবানি ঈদে শুধু যে গরুর মাংস খাবো তা কিন্তু নয়, আমরা কিন্তু খাসির মাংসটাও সবাই অনেকে পছন্দ করি, তাদের জন্য কিন্তু আমার এই রেসিপিটি। তো তোমরা কিন্তু আমার রেসিপি দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করার চেষ্টা করবে, তাহলে আমার কিন্তু কষ্টটা সাফল্যতা অর্জন পাবে। তো এইভাবে করে আমি এইভাবে পুরোটা পোলাও চাল দিয়ে নিচ্ছি। পোলাওটা যে রান্না করা ছিল সেটা দিয়ে নিলাম। আর আমি কিন্তু এখানে তোমার সুন্দর আলুটাকে ফ্রাই করে রেখেছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো একটু হালকা হলুদ কালার কেন হয়েছে। আমি এখানে জর্দা রং মেখে এটাকে সুন্দর আস্তে করে ফ্রাই করে নিয়েছি, যার জন্য কালারটা কিন্তু এরকম আসবে। তোমরাও কিন্তু আমার মতো এভাবে করে নিতে পারো। করার পর এখানে আমি দিয়ে দেব আলু বোখরা।
সমস্তটাই নিচে ডেকোরেশনটা, যে জিনিসটা দেখতে ভালো লাগে সে জিনিস কিন্তু খেতেও ভালো লাগে, তাই না? তো এখানে যে আমি জর্দা রং প্লাস দুধ গুলিয়ে রেখেছিলাম সেটাকে আবার একটু ঘেটে নিচ্ছি, নিয়ে আবার দিয়ে দেব। দেখবে দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এই তো আমার এটা যখন দেওয়া শেষ হয়ে গেছে তখন আমার যে পেঁয়াজটা ছিল বেরেস্তা করা সেটা দিয়ে দিচ্ছি। দেখে নাও, এটাকে আমি সুন্দরভাবে রেখে দেওয়ার পরে এটাকে আমি ভাপে তিন থেকে পাঁচ মিনিট রেখে দেব। রেখে দেওয়ার পর আমি তোমাদেরকে ডেকোরেশন করে দেখিয়ে দেবো। এই তো আমার তৈরি হয়ে গেল কাচ্চি বিরিয়ানি। আর আমরা ঈদে কিন্তু শুধু যে গরুর মাংস খাবো তা কিন্তু নয়, খাসির মাংস দিয়ে কিন্তু অনেক রেসিপি হয়। এই রেসিপিটা তোমাদের জন্য। আর নামানোর আগে আমি কিন্তু ঘিটা দিয়ে নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে মনে ছিল না, তাই বলে দিলাম। তো এভাবেই প্রিয়জনদেরকে তোমরা সার্ভ করে খাওয়াতে পারো, সবাই খুশি হবে। আর সবার জন্য রইল ঈদ মোবারক। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।